হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। শীতের মরশুমে সহজেই পাওয়া যায় এমন কিছু সবজি দিয়ে বানাবো পাঁচমেশালি চচ্চড়ি। এই সবজি যেমন স্বাস্থ্যকর তেমনই টেস্টি হয়ে থাকে। আমি যেভাবে এই রান্নাটা করে থাকি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার, আমি মৌ, আপনারা দেখছেন Mouer Sathe Ranna Banna. রেসিপিটি ভালো লাগলে একটি করে লাইক দিয়ে শেয়ার করে দেবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল নোটিফিকেশানটা অন করে রাখুন। এতে যখনই আমরা নতুন কোনো রেসিপির আপলোড দেব সবার আগে আপনাদের কাছেই নোটিফিকেশান পৌঁছে যাবে। এখানে বেশ অনেক রকমের সবজি আছে। আমি নিয়েছি আলু, বেগুন, মূলো, শিম, বিনস, ফুলকপি। এই সবজিগুলো ছাড়াও আপনারা পছন্দসই যে কোনো সবজি দিতে পারেন। এই রেসিপিতে সবজিগুলো চেষ্টা করবেন বড় সাইজ করে কেটে নেবার, এতে সবজি সিদ্ধ হবে কিন্তু ঘেটে যাবে না। তেল গরম করে নিয়েছি, এবার ফোড়নে ভেজে নিলাম কালো জিরে আর একটা শুকনো আস্ত লঙ্কা। আপনারা চাইলে আলাদা করে সবজি ভাজতে পারেন, আবার ফোড়নের সাথে একসাথেও সবজি ভেজে নিতে পারেন। কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম এক চামচ মতন, হালকা করে ভেজে নেব। যারা ঝাল খান না তারাই কাঁচা লঙ্কাটা কম দেবেন বা দেবেন না। এবার ভেজে নেব আদা বাটা এক চামচ। এবার এই আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা ভাজতে ভাজতেই একে একে সবজিগুলো দিতে থাকবো। প্রথমে দিয়ে দিলাম ফ্রেঞ্চ বিনস আর কেটে রাখা আলু। এইভাবে সবজিগুলো ভেজে নিলে রান্নার স্বাদটা আরও ভালো হবে। আলু বিনস ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম কেটে রাখা বেগুন। সামান্য করে লবণ দিয়ে এই সবজি ভাজতে থাকবো। সবজি ভাজতে ভাজতেই মাঝে মাঝে অল্প করে লবণ দিতে থাকবো, যাতে সবজিগুলো লবণ অ্যাবজর্ব করতে পারে। বেগুন ভাজার পর দিয়ে দিলাম কেটে রাখা মূলো, সিম আর কেটে রাখা ফুলকপি। এই সবজি রান্নায় আপনারা বাঁধাকপি, গাজর, মটরশুঁটি বা পছন্দসই যে কোনো সবজি দিয়ে করতে পারবেন। সবজি ভাজার সময় দিয়ে দিলাম টমেটো বাটা। এখানে দুটো বড় সাইজের টমেটোর ব্যবহার করা হয়েছে। এই টমেটো বাটা দিয়ে সবজি কষানোর সময় দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবারও ভাজতে থাকবো যতক্ষণ না এই সবজিগুলো একটু নরম হয়ে যাচ্ছে। যেহেতু কাঁচা লঙ্কার পেস্ট রান্নার প্রথমেই ব্যবহার করেছি, তাই আলাদা করে আর ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম না। মশলাসহ সবজি ভাজা হয়ে গেছে। এবার এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ করে ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি গুঁড়ো মশলাগুলো চায়ের চামচের মাপ করে দিয়েছি। আবারও দুই মিনিট মতন ভেজে নেব। এই সবজিটা মাখা মাখা হয়, তাই খুব বেশি জলের ব্যবহার হয় না। আমি এক গ্লাস মতন গরম জল দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। কম আঁচে ঢেকে সবজি সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। মোটামুটি ধরুন আন্দাজ মতন সাত থেকে আট মিনিট সময় লাগলো সবজিগুলো সিদ্ধ হয়ে যেতে। এবার দিয়ে দিলাম আধা চা চামচ গরম মশলার গুঁড়ো আর এক চা চামচ চিনি। ভালো করে এই সব কিছু আবারও মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল শীতের সব্জি দিয়ে নিরামিষ পাঁচমেশালি চচ্চড়ি।
এই শীতের মরশুমে এই মরশুমি সবজি দিয়ে এই রেসিপিটা বানাবেন, খেতে খুব ভালো হয়। আর বাড়িতে বানালে আমাদের কমেন্ট করে জানাতে পারেন কেমন তৈরি হলো। আজকের রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।